আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, টঙ্গীতে আওয়ামী লীগ নেতার ফাঁসির দাবিতে বিক্ষোভ। গাজীপুরের টঙ্গী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুজ্জামান রহমান কিরণের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। আজ বিশে নভেম্বর দুপুর বারোটার দিকে টঙ্গী সিলেট আঞ্চলিক মহাসড়কে সারা মার্কেট এলাকায় এই মিছিলটি শুরু হয়ে স্টেশন রোড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এরপর জানাবো, ঘোষণা দিয়ে প্রকাশ্যে এলেন হাবিপ্রবি ছাত্র শিবিরের সভাপতি ও সাধারণ সম্পাদক। নবীনবরণের ঘোষণা দিয়ে প্রকাশ্যে এসেছেন দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি শাখা ছাত্র শিবিরের সভাপতি ও সাধারণ সম্পাদক। আজ বিশে নভেম্বর ইসলামী ছাত্র শিবির হাবিপ্রবি শাখার ফেসবুক পেজে বিশ্ববিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠানের বিষয়ে একটি পোস্ট করা হয়। এদিকে টেকনাফে সাবেক ওসি সম্পদ জব্দের নির্দেশ। কক্সবাজারের টেকনাফ মডেল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রঞ্জিত কুমার বড়ুয়ার অবৈধ অর্জিত চুরাশি লক্ষ আট হাজার টাকা মূল্যের সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। এবারে জানাবো, ময়মনসিংহের আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার। ময়মনসিংহের নান্দাইল যৌথ বাহিনীর অভিযানে সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়র সহ আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। এদিকে গাজীপুরে প্যাকেজিং কারখানায় ভয়াবহ আগুন। গাজীপুরের বাসন থানা এলাকার আধেপাশা এলাকায় একটি প্যাকেজিং কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ট্রাম্পের কঠোর বার্তা। অভিবাসন নীতির উপর শুরু থেকেই কড়াকড়ি আরোপের কথা জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার এ বিষয়ে আরও কঠোর বার্তা দিয়েছেন তিনি। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনী লেলিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলছেন, তার সরকার একটি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করবে এবং অবৈধ অভিবাসীদের বিতাড়িত করতে মার্কিন সেনাবাহিনী ব্যবহার করবে। গত চারই নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে জুডিশিয়াল ওয়াচের প্রেসিডেন্ট টম ফিটন এক পোস্টে লেখেন, আগামী প্রশাসন গণভারে অবৈধ অভিবাসীদের বিতাড়িতকরণ কর্মসূচির অধীনে বাইডেনের আক্রমণকে প্রতিহত করতে সামরিক সম্পদ ব্যবহার করবে। এটির জবাবে ট্রাম্প লেখেন, সত্য, অর্থাৎ তিনি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। টঙ্গীতে আওয়ামী লীগ নেতার ফাঁসির দাবিতে বিক্ষোভ। গাজীপুরের টঙ্গীতে আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে টঙ্গী পূর্ব থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বিশে নভেম্বর দুপুর বারোটার দিকে টঙ্গী সিলেট আঞ্চলিক মহাসড়কের সারা মার্কেট এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে স্টেশন রোড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত পথসভার মাধ্যমে শেষ হয়ে যায়। পূর্ব থানা বিএনপি সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমনের নেতৃত্বে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফ হোসেন হাওলাদার, টঙ্গী পূর্ব থানা বিএনপির সাধারণ সম্পাদক গাজী আলাউদ্দিন, টঙ্গী পূর্ব যুবদলের আহ্বায়ক আকবর হোসেন ফারুক, টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সুবল প্রধান, সদস্য সচিব সিরাজুল ইসলাম সাথী, ছাত্রদল নেতা রিফাত রশিদ, আশরাফুল আলম সহ পাঁচ শতাধিক নেতাকর্মী। সংক্ষিপ্ত সভায় সরকার জাবেদ আহমেদ সুমন বলেন, ভূমিদস্যু গাজীপুর সিটি কর্পোরেশনের অর্থ লুটপাটকারী হাজার কোটি টাকার মালিক আসাদুর রহমান কিরণ গাজীপুর সিটির প্রথম মেয়র গণমানুষের নেতা অধ্যাপক এম এ মান্নানকে একের পর এক মামলা দিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। এমনকি কবরস্থানের জায়গা দখল নিয়েও ছিলেন সিদ্ধহস্ত। সামান্য একজন কাউন্সিলর হয়ে সে কিভাবে একের পর এক কোটি টাকার মালিক হয়েছে জনগণ জানতে চায়। তার সব অবৈধ সম্পদ জব্দ করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করার দাবি জানান তিনি। এ সময় হাজার হাজার কোটি টাকা লুটপাটকারী অসাধু আসাদুর রহমান কিরণ এবং তার দোসরদের শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানান তিনি। ঘোষণা দিয়ে প্রকাশ্যে এলেন হাবিপ্রবি ছাত্র শিবিরের সভাপতি এবং সাধারণ সম্পাদক। নবীনবরণের ঘোষণা দিয়ে প্রকাশ্যে এসেছেন দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হাবিপ্রবি শাখা ছাত্র শিবিরের সভাপতি ও সাধারণ সম্পাদক। বুধবার বিশে নভেম্বর ইসলামী ছাত্র শিবির হাবিপ্রবি শাখার ফেসবুক পেজে বিদ্যালয়ের নবীন শিক্ষার্থীদের নিয়ে নবীনবরণ অনুষ্ঠানের বিষয়টি পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, bangladesh ইসলামী ছাত্র শিবির হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া শিক্ষার্থীদের সম্মানে আমরা নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছি। আমাদের এই প্রয়াসে উদ্দেশ্য আপনাদের বিশ্ববিদ্যালয়ের জীবনের নবতর অধ্যায়ের সাদরে স্বাগত জানানো, আপনাদের মধ্যে সৌন্দর্য বর্ধনকে আরও নিবিড় করে গড়ে তোলা এবং শিক্ষার আলোকে সমৃদ্ধ প্রাঙ্গণে আপনাদের এগিয়ে যেতে সহায়তা করা। পোস্টের শেষে আহ্বানে হাবিপ্রবি ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ রেজাউনুল হক ও সাধারণ সম্পাদক হিসেবে শেখ রিয়াদ আহমেদ দুই শিক্ষার্থীদের নাম প্রকাশ করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, হাবিপ্রবি ছাত্র শিবিরের সভাপতি হিসেবে প্রকাশ্যে আসা মোহাম্মদ রেজাউনুল হক বিশ্ববিদ্যালয়ের উনিশ ব্যাচের গণিত বিভাগের শিক্ষার্থী ও সাধারণ সম্পাদক হিসেবে প্রকাশ্যে আসা রিয়াদ বিশ্ববিদ্যালয় উনিশ ব্যাচের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। টেকনাফের সাবেক ওসির সম্পদ জব্দের আদেশ। কক্সবাজারের টেকনাফ মডেল থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রঞ্জিত কুমার বোরার অবৈধভাবে অর্জিত চুরাশি লক্ষ আট হাজার টাকা মূল্যের সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার উনিশে নভেম্বর দুপুরে দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সম্পদ জব্দের আদেশ দেয় কক্সবাজার জ্যেষ্ঠ বিশেষ সহকারী জজ মুন্সী আব্দুল আজিজ। রণজিৎ কুমার বড়ুয়া বর্তমানে চট্টগ্রাম শিল্প পুলিশ সহকারী পুলিশ সুপারের দায়িত্বে রয়েছেন। তার বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ধোপছড়ি ইউনিয়নের শীতলঘাট গ্রামে। বিষয়টি নিশ্চিত করেছে আদালত এ নিযুক্ত দুদক আইনজীবী সিরাজুল্লাহ। তিনি বলেন, দুদক কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রিয়াজউদ্দিন অনুসন্ধান করে টেকনাফের সাবেক ওসি রঞ্জিত কুমার বড়ুয়ার চুরাশি লক্ষ আট হাজার টাকার অবৈধ সম্পদের তথ্য পেয়েছে। এর মধ্যে রয়েছে নিজ এলাকা সাতকানিয়ার শিলঘাটা গ্রামে চব্বিশ দশমিক পাঁচ শূন্য শতক জমিতে বাহান্ন লক্ষ বিশ হাজার টাকার দোতলা বাড়ি এবং চট্টগ্রামের কোতোয়ালি থানার আলমশাহ কাঠঘর এলাকায় চোদ্দ তলার একটি ভবনের আটতলায় একত্রিশ লক্ষ অষ্টআশি হাজার টাকার কেনা এক হাজার ছয়শো পঁচাত্তর বর্গফুটের একটি ফ্ল্যাট। অবৈধ উৎস থেকে পাওয়া টাকা এসব সম্পদ অর্জন করা হয়েছে বলে দুদকের অনুসন্ধানে উঠে এসেছে। আদালতে চুরাশি লক্ষ আট হাজার টাকার এসব অবৈধ সম্পদ জব্দে চট্টগ্রাম জেলা প্রশাসককে রিসিভার নিয়োগ দিয়েছে। দুদক কক্সবাজার সমন্বিত জেলা কার্যালয়ের পরিচালক সুবেল আহমেদ বলেছেন, দুদকের অনুসন্ধানে অবৈধ সম্পদের তথ্য উঠে আসার পর রঞ্জিত বড়ুয়া এসব সম্পদ বিক্রির চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি বিক্রি করতে না পারে না পেরে আদালতে এসব অবৈধ সম্পদ জব্দের আবেদন করা হয়। আদালত অবৈধ সম্পদের জব আদালত অবৈধ সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে। রণজিৎ বড়ুয়ার আর কোথাও অবৈধ সম্পদ আছে কিনা সেটি অনুসন্ধান করা হচ্ছে। রঞ্জিত বড়ুয়া টেকনাফ মডেল থানা, কক্সবাজার সদর মডেল থানা সহ চট্টগ্রামের বিভিন্ন থানায় ওসির দায়িত্ব পালন করেছেন। টেকনাফ থানায় কর্মরত থাকাকালীন তিনি জেলার শ্রেষ্ঠ ওসির পুরস্কার পান।
ময়মনসিংহে আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার। ময়মনসিংহের নান্দাইলে যৌথ বাহিনীর অভিযানে সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক পৌর মেয়রসহ আওয়ামী লীগের সাত নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। বুধবার বিশে নভেম্বর সকালে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন নান্দাইল সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম জাহান বাষট্টি, সাবেক পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি মোহাম্মদ রফিকউদ্দিন ভূঁইয়া ছেষট্টি, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং পৌর যুবলীগের সাবেক সভাপতি সারোয়ার জাহান জনি তেতাল্লিশ, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি ও সাবেক ছাত্রলীগ নেতা মনিরুল ইসলাম নাইম তেতাল্লিশ, পৌর আওয়ামী লীগের সদস্য জহিরুল ইসলাম চল্লিশ, আওয়ামী লীগের কর্মী চান মিয়া চুয়াল্লিশ ও আনিস মিয়া বত্রিশ। জানা গেছে, মঙ্গলবার রাত বারোটার দিকে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ ও নান্দাইল উপজেলার দায়িত্বে থাকা মেজর নাইম হাসানের নেতৃত্বে সেনাবাহিনীর একটি বিশেষ টিম ও নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদ আহমেদকে সঙ্গে নিয়ে উপজেলার পৌর সদস্য বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নাশকতা এবং অরাজকতা সৃষ্টির পরিকল্পনাকারী আওয়ামী লীগের সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। নান্দাইল মডেল থানার ওসি মোহাম্মদ ফরিদ আহমেদ বলেন, নাশকতা এবং অরাজকতা সৃষ্টির পরিকল্পনার সময় তাদের গ্রেপ্তার করে যৌথ বাহিনী পরে তাদের জেল হাজতে পাঠানো হয়। এ বিষয়ে মেজর নাইম হাসান বলেন, দেশে নাশকতা সৃষ্টিকারী এবং অরাজকতা নৈরাজ্য সৃষ্টির পরিকল্পনাকারী সে যেই হোক না কেন কাউকেই কোনো ছাড় দেয়া হবে না। তাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাইকে আহ্বান জানাচ্ছি।